অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখানে বেশ কিছু প্রশ্ন তিনি উত্থাপন করেছেন। তিনি বলেছেন যে গায়ের জোরে অপরিকল্পিতভাবে এই এসআইআর করা হয়েছে এবং একই সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি উত্থাপন করেছেন। তিনি বলছেন যে বিজেপির কথায় বাংলায় কত বাংলাদেশি বা রোহিঙ্গা পেয়েছে কমিশন জানাতে হবে, তালিকা প্রকাশ করুক নির্বাচন কমিশন, হয় তালিকা দিন নয় বাংলার কাছে ক্ষমা চান, এমনটাই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি এটাও বলেছেন জবাব চাইতে একত্রিশে ডিসেম্বর তিনি নির্বাচন কমিশনে যাবেন, উত্তর না পেলে পরে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি একত্রিশ তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব। আপনার যদি উদ্দেশ্য সঠিক থাকে আর লোকাবার কিছু না থাকে, আপনি লিস্ট রিলিজ করবেন। আমি যদি এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়, লিস্ট রিলিজ করুক। বাংলায় যদি এক কোটি রোহিঙ্গা বাংলাদেশি থাকে, ইলেকশন কমিশন লিস্ট রিলিজ করুক। হয় লিস্ট রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে ক্ষমা চান। আপনি বাংলার মানুষের কাছে ক্ষমা চান, আমরা লিস্ট রিলিজ করতে বলবো না, কান ধরে ক্ষমা চান যে ভুল হয়েছে। আপনারাই তো বলেছেন বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে। বিজেপি নেতারা প্রচার করেছে যে এক কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গা নাকি বাংলায় বসবাস করছে। আমার প্রথম প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে, তারা যদি এই লক্ষ্যে এসআইআর করে থাকে যে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা, আটান্ন লক্ষ কুড়ি হাজারের মধ্যে কতজন বাংলাদেশি আর কতজন রোহিঙ্গা, তার সংখ্যা এবং তথ্য ইলেকশন কমিশনকে প্রকাশ করতে হবে।
অভিষেক বলছে যে কমিশনের লোক সীমা খান্না, ওনার চ্যাট ওনার কাছে আছে, কাদের অঙ্গুলি হেলনে কাজ করছে কমিশন সেটা স্পষ্ট তার।
দেখুন, এইসব চ্যাট ফ্যাট দিয়ে কিছু হয় না, ওরকম অনেক চ্যাট আমরা বের করে দিতে পারি। আমরা তো চ্যাট কোথায়, আমরা তো চেক দিয়েছিলাম, ওনার স্ত্রীর অ্যাকাউন্টে দেওয়া চেক, মেনেছেন উনি? বলুন না, ওনার স্ত্রীর অ্যাকাউন্ট কিনা ওটা, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল, কিসের টাকা ছিল সেই টাকাটা?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.